ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের ঋণ নেওয়া বেড়েছে। চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে ব্যাংকগুলো থেকে সরকার ৬,৭৪৪ কোটি টাকা নিট ঋণ নিয়েছে। এতে গত ডিসেম্বরের শেষে ব্যাংক থেকে নেওয়া সরকারি ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ৪,৭৫,৬৬৬ কোটি টাকা। সরকারের ব্যাংক বহির্ভূত ঋণও বেড়েছে। চলতি প্রথমার্ধে ব্যাংকের বাইরে থেকে ২৪,৬৮৮ কোটি টাকা নিট ঋণ নিয়েছে সরকার। যদিও গত অর্থবছরে একই সময় নিট ঋণ নেওয়া হয়েছিল ৭,০৯০ কোটি টাকা। Bangladesh ব্যাংকের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গত সপ্তাহে প্রকাশিত ওই প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম ৬ মাসে জুলাই ডিসেম্বর অভ্যন্তরীণ উৎস থেকে নেওয়া নিট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৩১,৪৩২ কোটি টাকা, যা এর আগে গত ২০২৩-২০২৪ অর্থ বছরের একই সময়ের তুলনায় ৬৯ গুণ বেশি। ওই সময়ে অভ্যন্তরীণ উৎস থেকে সরকার নিট ঋণের পরিমাণ ছিল ৪৫৬ কোটি টাকা। মূলত আগের সরকারের নেওয়া ঋণ পরিশোধ করতেই চলতি অর্থ বছরের ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের ঋণ বেড়েছে। তবে Bangladesh ব্যাংক থেকে সরকার কোনো ঋণ নেয়নি, বরং গত জুলাই ডিসেম্বর Bangladesh ব্যাংকে ৫৮,১১৬ কোটি টাকা ফেরত দিয়েছে সরকার।